সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন অধ্যায়ের রাজশাহী বোর্ড 2022 সালের সৃজনশীল কোয়েশ্চেনটি সলভ করব। তবে সলভিংয়ে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই দ্রুত সাবস্ক্রাইব করে নিবা এবং ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবা, যাতে সকল আপডেট তোমাদেরকে যথাসময়ে জানাতে পারি। ওকে, দেন আমরা উদ্দীপক পরে প্রথমে র ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করে ফেলবো। এখানে বলা হচ্ছে শিপিং কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধন হচ্ছে 20 লক্ষ টাকা, যা প্রতিটি 20 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ারে বিভক্ত। তারপরে শিপিং কোম্পানি লিমিটেড নামক কোনো একটা কোম্পানি 20 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ার বাজারে বিক্রি করতে চাচ্ছেন, যাতে তারা 20 লক্ষ টাকা মূলধন কালেক্ট করতে পারেন। সেই হিসাবে তারা নিবন্ধক বরাবর আবেদন করেছে এবং নিবন্ধক অনুমতি দিয়েছে, সেজন্য এটার নাম হচ্ছে অনুমোদিত মূলধন। সো আমরা অনুমোদিত মূলধন পেয়েছি। তাহলে অনুমোদিত মূলধন প্রতিটি 20 টাকা মূল্যে 1 লক্ষ শেয়ার, তাহলে টোটাল 20 লক্ষ টাকা হচ্ছে অনুমোদিত মূলধন। দেখেন অনুমোদিত মূলধন আমরা পেয়ে গেলাম। দেন এরপরে কি বলেছে দেখেন, কোম্পানি অনুমোদিত শেয়ারের 80% বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করলো। তার মানে কোম্পানি অনুমতি নিয়েছে কত? 1 লক্ষ শেয়ার বিক্রি করবে, তবে 1 লক্ষ শেয়ারের 80% শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে তারা প্রসপেক্টাস বিবরণপত্র ইস্যু করেছে। অর্থাৎ একটা বিজ্ঞাপন ছাপিয়ে মানুষজনকে বলতেছে যে আমরা শিপিং কোম্পানি লিমিটেড আপনাদের কাছে কি করতে চাই, 20 টাকা মূল্যের, দেখেন 20 টাকা মূল্যের 80% শেয়ার, অর্থাৎ 1 লক্ষর 80% শেয়ার হচ্ছে 80,000 শেয়ার বিক্রি করতে চাচ্ছি। এই মর্মে তারা একটা কি দিয়েছেন, বিজ্ঞাপন প্রকাশ করেছেন। ওকে, তার মানে এটাকে বলা হয় ইস্যুকৃত মূলধন, যেটা আমরা বিজ্ঞাপন দিয়েছি, জনসাধারণকে আহ্বান করেছি যে তোমরা আমার শেয়ার কিনো। ওকে, তাহলে আমরা ইস্যুকৃত মূলধনও পেলাম। তাহলে ইস্যুকৃত মূলধন হচ্ছে প্রতিটি 20 টাকা মূল্যে 80% শেয়ার। ঠিক আছে, তাহলে আমরা 80% লিখতে পারি যে 1 লক্ষ শেয়ারে 80% হচ্ছে ইস্যুকৃত মূলধন। তাহলে 80%, তাহলে 1 লক্ষ শেয়ারের 80% কতটুক? 80,000। ওকে, দেন এরপর কি বলেছে দেখেন, বলছে সকল শেয়ারের আবেদন পাওয়া গেল। তার মানে 80,000 শেয়ার আমরা মার্কেটে বিক্রি করব বলেছি, ঠিক 80,000 শেয়ারের জন্যই মানুষ কি করেছে, আবেদন করেছে। বরাবর 80,000 শেয়ারের আবেদন আমরা পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি আবেদন যা ইস্যু করেছে সকল শেয়ারের আবেদন পাওয়া গেল। তাহলে ইস্যু করেছিলাম 80,000 শেয়ার, তাহলে আবেদনও পেয়েছি কত হাজার শেয়ারের, 80,000 শেয়ারের। দেন এরপরে কি বলে দেখো, বলা হচ্ছে আবেদন পাওয়া গেল এবং বন্টন করা হলো। বলা হচ্ছে আবেদন পাওয়ার পরে তাদেরকে শেয়ারগুলো বন্টন করে দিয়েছে 80,000 জনকে। এরপর বলছে অবলেখকের কমিশন বাবদ প্রতি শেয়ার 1 টাকা করে প্রদান করলো। তার মানে অবলেখক বলতে বোঝায়, যদি আমাদের ভাষায় বলতে চাই তাহলে দালাল, যিনি শিপিং কোম্পানি লিমিটেডকে শেয়ার বিক্রয়ে সহযোগিতা করেছেন, শেয়ার বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করেছেন, ওই অবলেখক বা দালালকে Shipping company limited per share 1 টাকা করে কি দিয়েছেন? অবলেখকের কমিশন দিয়েছেন। ওকে, তাহলে অবলেখকের কমিশনও কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে অবলেখকের কমিশন পার শেয়ার কিন্তু 1 টাকা। ওকে, তাহলে আমাদের উদ্দীপক পড়া শেষ, আমরা প্রশ্নগুলো আনসার দিব। প্রথম প্রশ্ন হচ্ছে অবলেখকের কমিশনের পরিমাণ নির্ণয় করা। তার মানে অবলেখকের টোটাল কত টাকা কমিশন দিয়েছেন এটা বের করতে বলেছেন, ঠিক আছে। এখন আমরা এটা একটু বের করি। দেখেন আপনি টোটাল মার্কেটে ইস্যু করেছেন 80,000 শেয়ার, আবেদন করেছে 80,000 শেয়ার বরাবর, এবং যারা আবেদন করেছে তাদের শেয়ারগুলো কি করেছেন? বন্টন করেছেন। তার মানে অবলেখক আপনাকে টোটাল কত হাজার শেয়ার বিক্রি করে দিয়েছে? 80,000। তার মানে পার শেয়ার আপনি 1 টাকা করে কি দিবেন? কমিশন প্রদান করবেন। তাহলে কমিশনের মোট পরিমাণ আমরা বের করতে পারি। তাহলে আমরা লিখতে পারি অবলেখকের কমিশন। তাহলে অবলেখকের কমিশন ইকুয়াল টু, ঠিক আছে, আমরা লিখব শেয়ার প্রতি কমিশন, শেয়ার প্রতি কমিশন, শেয়ার প্রতি কমিশন ইনটু শেয়ার সংখ্যা, কত শেয়ার আমরা বিক্রি করেছি, শেয়ার সংখ্যা, ঠিক আছে। এটা সৌজন্যতামূলকভাবে লেখা আর কি, ঠিক আছে। আগে আপনি সংখ্যা বসায় ফেলবেন, তারপর বেশি বুঝবেন, সূত্র এগুলো মুখস্থ করতে হয় না আসলে, ঠিক আছে। আপনি কমিশন দিলেন 1 টাকা, কত শেয়ারে? আপনি টোটাল শেয়ার বিক্রি করেছেন বা উনি অবলেখক আপনাকে শেয়ার বন্টন করে দিয়েছেন আপনার পক্ষ হয়ে, কত শেয়ার? 80,000। ঠিক আপনি 80,000 শেয়ারে কি দিবেন? কমিশন দিবেন। কিন্তু আপনি অনুমতি নিয়েছেন 1 লক্ষ শেয়ার, কিন্তু 1 লক্ষ তো বিক্রি করেননি, আপনি যতটুকু বিক্রি করেছেন ওইটার উপর আপনি কি দিবেন? কমিশন প্রদান করবেন। তাহলে 80,000 বিক্রি করেছে, 80,000-এর উপর কমিশন। তাহলে অবলেখকের টোটাল কমিশন হচ্ছে কত টাকা? 80,000 টাকা। ওকে, দেন আমরা নেক্সট কোয়েশ্চেনের আনসার দিই। নেক্সট কোয়েশ্চেন আমাদেরকে বলেছে প্রয়োজনীয় জাবেদা দাও। তার মানে আমাদেরকে যতগুলো জাবেদার প্রয়োজন হবে সবগুলো জাবেদা ট্রানজ্যাকশনের জাবেদা আমাদেরকে দিতে হবে। সো আমরা জাবেদা দিব। দেন আমরা নেক্সট একটা পেজ নিলাম। এখন দেখেন অনুমতি নিয়েছে শিপিং কোম্পানি লিমিটেড বলতেছে আমরা 20 টাকা মূল্যে 1 লক্ষ শেয়ার টোটাল 20 লক্ষ টাকা মূলধন কালেক্ট করার জন্য বিক্রি করব। আচ্ছা, করব বলছে, অনুমতি নিয়েছে, এখানে কোনো কি লেনদেন হয়েছে? না। যদি লেনদেন না হয়ে থাকে তাহলে এখানে কোনো জাবেদা হবে না। এরপরে কোম্পানি একটা বিজ্ঞাপন নিয়েছে, বিজ্ঞাপন নিয়ে বলতেছে আমরা 20 টাকা মূল্যের 80,000 শেয়ার আপনাদের কাছে বিক্রি করব, ঠিক আছে, এটাকে শেয়ার ইস্যু বলেছি আমরা। তাহলে বিজ্ঞাপন প্রকাশ করেছে, এখানেও কি কোনো ধরনের ট্রানজ্যাকশন হয়েছে? না। যদি না হয় এটারও কোনো জাবেদা হবে না। এখন দেখেন বলা হচ্ছে যা শেয়ার ইস্যু করা হয়েছে 80,000, ঠিক ওই শেয়ারগুলোর কি পাওয়া গেল? আবেদন পাওয়া গেল। এখন আমরা জানি শেয়ারের আবেদন কিভাবে করে, নির্দিষ্ট ব্যাংকে গিয়ে টাকা অগ্রিম দিয়ে শেয়ারের আবেদন প্রার্থনা করে, ঠিক আছে? তার মানে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ডিপোজিট করে দিয়ে শেয়ার আবেদন করে। এখন কোম্পানি ডিসাইড করে, বাছাই করে শেয়ারগুলো ডিস্ট্রিবিউট করে, ঠিক তো? এখন বলেন তো যারা আবেদন করেছে 80,000 শেয়ারের জন্য, তারা প্রত্যেকে কি 20 টাকা পার শেয়ারে 20 টাকা করে কি কোম্পানির অ্যাকাউন্টে ডিপোজিট করে নাই? অবভিয়াসলি করেছে। তারা পার শেয়ার যদি 20 টাকা করে ডিপোজিট করে, তাহলে সেক্ষেত্রে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ কি বাড়ছে নাকি কমছে? অবভিয়াসলি বাড়ছে। তাহলে লেনদেন হয়েছে কি হয় নাই? হয়েছে। তাহলে এটার জন্য জাবেদা দিতে হবে। এখন প্রত্যেকে যেহেতু পার শেয়ার 20 টাকা করে ডিপোজিট করেছে, টোটাল 80,000 জন, তাহলে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ বেড়েছে, তাহলে ব্যাংক কোম্পানির জন্য কি সম্পদ, সম্পদ বাড়লে কি হয়? ডেবিট হয়। তাহলে আমরা লিখতে পারি 1 নাম্বার জাবেদা, তাহলে ব্যাংক হিসাব ডেবিট। বলেন কত হাজার শেয়ারের জন্য আবেদন করেছে? 80,000। প্রত্যেকে কয় টাকা করে দিচ্ছে? 20 টাকা করে। তাহলে টোটাল হচ্ছে 16 লক্ষ টাকা। ওকে, এখন বলেন তো এই 80,000 শেয়ারের জন্য যারা আবেদন করেছে, আবেদন করার সাথে সাথে কি কোম্পানি শেয়ার দিয়ে দিয়েছে? ব্যাংক কি কোম্পানির পক্ষ হয়ে সরাসরি শেয়ার হোল্ডারদের হাতে কি শেয়ার দিয়ে দিয়েছে? না, তারা আবেদন করেছে, কোম্পানি ওখান থেকে আগে বাছাই করবে। তাহলে যতক্ষণ বাছাই করবে এটা অনেক প্রক্রিয়াধীন একটা কাজ। তাহলে কোম্পানিতে যখন তারা শেয়ারের জন্য আবেদন করে টাকাটা ডিপোজিট করেছে, ততক্ষণ পর্যন্ত কোম্পানি কি ওই আবেদনকারীদেরকে কোনো কিছু দিয়েছে? না, ব্যাংক তাদেরকে একটা রসিদ ধরিয়ে দিয়েছে। এখন কোম্পানির দায়িত্ব কি হয়ে পড়লো? যারা আবেদন করেছে হয়তো তাদেরকে শেয়ার দিতে হবে, নাইতে আবেদনের টাকা ফেরত দিতে হবে, না হলে কল্লা ভাঙিয়ে ফেলবে, এটাই তো না? তাহলে বলেন তো কোম্পানি যারা আবেদন করেছে শেয়ারের জন্য, আবেদনকারী, তাদের কাছে কোম্পানি কি বদ্ধ হয়ে গেল? দায়বদ্ধ হয়ে গেল। তাহলে কোম্পানির দায়ের পরিমাণ কি বাড়ছে নাকি কমছে? অবভিয়াসলি বেড়েছে। দায়ের পরিমাণ বাড়লে কি হয়? ক্রেডিট হয়। তাহলে এখন ক্রেডিট কাকে করব? কিসের ফলে দায় বাড়ছে? শেয়ার আবেদনের ফলে। তাহলে শেয়ার আবেদনটা হচ্ছে আমার জন্য কি? দায়। তার মানে আমি তাদের কাছে কি স্বীকার করলাম? দায় স্বীকার করলাম। তাহলে দায় যেহেতু বৃদ্ধি পেয়েছে, শেয়ার আবেদন হিসাব কি হবে? ক্রেডিট হবে। শেয়ার আবেদন হিসাব ক্রেডিট 16 লক্ষ টাকা। এখন এরপরে আমাদেরকে একটা কথা ছিল, বলা হচ্ছে আবেদন পাওয়া গেল, এরপর বলছে বন্টন করা হলো। তার মানে শেয়ারগুলো যথারীতি বন্টন করা হলো। আমি বাজারে ইস্যু করেছি 80,000 শেয়ার, আমার কাছে আবেদন করছে 80,000 শেয়ার, এবং আমি এই 80,000 শেয়ারে যারা আবেদন করেছে তাদের মধ্যে কি করলাম? বন্টন করলাম। তার মানে তাদের প্রত্যেকের হাতে হাতে একটা করে শেয়ার দিয়ে দিলাম। আচ্ছা, শেয়ার দিয়ে দেওয়ার সাথে সাথে তারা আমার কোম্পানির কি হয়ে গেল? মালিক। তাহলে মালিকরা ব্যবসায়ী যা দেয় তা কি? মূলধন। তাহলে পার শেয়ারে যে তারা 20 টাকা করে দিয়েছিল, এটা এখন কি হয়ে গেল? মূলধন হয়ে গেল। তাহলে মূলধন কি প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে নাকি হ্রাস পেয়েছে? অবভিয়াসলি বৃদ্ধি পেয়েছে। তাহলে মূলধন যদি বাড়ে, ডেবিট নাকি ক্রেডিট? Obviously credit. তাহলে শেয়ার মূলধন হিসেব কি হবে? ক্রেডিট হবে। তাহলে 2 নাম্বার শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তাহলে 20 টাকা করে কত হাজার শেয়ার? 80,000 শেয়ার, ইকুয়াল টু হচ্ছে, লিখতে হচ্ছে না, তাহলে 16 লক্ষ টাকা। ওকে, এখন বলেন তো 80,000 শেয়ারের জন্য আবেদন করছে, 20 টাকা দামের 80,000 শেয়ার তাদেরকে দিয়ে দিয়েছে। এখন তাদের প্রতি কোম্পানির যে দায়বদ্ধতা ছিল ওই দায়বদ্ধতা কি আর আছে? নাই। কোম্পানি তাদের কাছে যে দায়বদ্ধ ছিল ওই দায় কি হয়ে গেছে? কমে গেছে। তাহলে শেয়ার আবেদনের মাধ্যমে দায়কে বাড়ানো হয়েছে, এখন শেয়ার আবেদন নামক দায়টাকে কি করা হবে? কমানো হবে, যেহেতু তাদেরকে কি দিয়ে দিয়েছি? শেয়ার দিয়ে দিয়েছি। তাহলে দায় কমলে কি হয়? ডেবিট হয়। তাহলে শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট। তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট কত লক্ষ টাকা? 16 লক্ষ টাকা। এখন এরপরে কি বলা হয়েছে দেখেন তো, বলা হচ্ছে অবলেখককে পার শেয়ারে 1 টাকা করে কি দেওয়া হলো? কমিশন দেওয়া হয়েছে। ঠিক আছে, আমরা টোটাল 80,000 শেয়ারে 80,000 টাকা কমিশন দিয়েছি, যেটা আমরা ক নাম্বার কোয়েশ্চেনে দেখিয়েছি। আচ্ছা, অবলেখককে যে কমিশন দিয়েছে কোম্পানি, এই কমিশনটা কি কোম্পানির জন্য আয় নাকি ব্যয়? অবভিয়াসলি ব্যয়, মূলধন জাতীয় ব্যয়। তাহলে এই ব্যয় যে বাড়ছে, ব্যয় বাড়লে কোম্পানি কি হয়? ডেবিট নাকি ক্রেডিট? Obviously debit. তাহলে আমরা লিখতে পারি অবলেখকের কমিশন হিসাব ডেবিট, অবলেখকের কমিশন হিসাব ডেবিট। তাহলে 1 টাকা করে 80,000 শেয়ারে টোটাল কত টাকা? 80,000 টাকা কমিশন দিয়েছে। ওকে, এখন কমিশন অবলেখক কোত্থেকে নিবে? আপনার শিপিং কোম্পানি লিমিটেডের কাছে কি 80 বলবে বাই শেয়ার বিক্রি করে দিয়েছে 80,000 টাকা দাও না, এভাবে বলবে নাকি ব্যাংক থেকে নিয়ে নিবে? ব্যাংক থেকে নিয়ে নিবে। তাহলে ব্যাংক থেকে যদি নিয়ে নেয়, ব্যাংকে জমাকৃত রক্ষিত অর্থের পরিমাণ কি হয়ে যাবে? কমে যাবে। তাহলে আমরা লিখতে পারি ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব কি? ক্রেডিট, কত টাকা? 80,000 টাকা। তার মানে আমাদের জাবেদা দেওয়া শেষ। দেন নেক্সট কোয়েশ্চেন কি বলছে আমরা একটু দেখি। নেক্সট কোয়েশ্চেন বলছে ব্যাংক জমার উদ্বৃত্ত 15,20,000 টাকা দরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তার মানে ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংকে জমা টাকার পরিমাণ 15,20,000 টাকা দরে একটা আর্থিক অবস্থার বিবরণী আমাদেরকে প্রেজেন্টেশন করতে বলেছেন। সো আমরা একটা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব। তাহলে আর্থিক অবস্থার বিবরণীর জন্য আমরা একটা কি নিব? ঘর নিব। এই যে নিলাম। তাহলে ঘরটা কিভাবে হবে? বিবরণ টাকা টাকা। ওকে, তাহলে বিবরণ টাকা টাকা। ওকে, তাহলে আর্থিক অবস্থার বিবরণীতে দুইটা পক্ষ থাকে, একটা হচ্ছে সম্পদ সমূহ উপরে, একটা হচ্ছে সম্পদ সমূহ। দেন এরপর হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব।
লিখলাম। এখন বলেন সম্পদ সমূহের মধ্যে সরাসরি বলে দিয়েছে ব্যাংক জমার পরিমাণ কত টাকা হবে, 15,20,000 টাকা। তাহলে সরাসরি দিয়ে আছে, সরাসরি লিখে ফেললাম। ওকে, লিখলাম। দেন এরপরে ব্যাংক জমা ব্যতীত আর কোনো সম্পদ আমাদের আছে কিনা আমরা একটু আইডেন্টিফাই করব। ঠিক আছে, আমরা একটু আইডেন্টিফাই করি। বলেন তো এখানে ব্যাংক জমা ছাড়া অন্য কোনো সম্পদ আছে? নাই। এখানে আছে কিনা দেখেন তো, নাই। এখানে আছে? আছে। এই যে দেখেন মূলধন জাতীয় একটা ব্যয় আছে, অবলেখকের কমিশন, যেগুলোকে আমরা অলিক সম্পদ নামে চিনি। আর অলিক সম্পদকে সম্পদসমূহের মধ্যে আমরা কোথায় লিখব? সবার শেষে লিখব। সো আমরা লিখে দিতে পারি অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন কত টাকা? 80,000 টাকা। ঠিক আছে, দেন আর কোনো সম্পদ কি আছে এখানে? নাই। ব্যাংক এবং অবলেখকের কমিশন ছাড়া আর কোনো সম্পদ নেই। তাহলে সম্পদ পোর্শনটা আমরা কি করতে পারি? যোগ বিয়োগ করে ফেলতে পারি। তাহলে যোগ করলে আমাদের আসে 16 লক্ষ টাকা। ওকে, তাহলে ক্লোজ করে দিলাম। দেন এরপর হচ্ছে দায়ী ও মালিকানা সত্ত্ব। দেখেন দায়ী ও মালিকানা সত্ত্ব, আমি বলেছি দায়ের পরিমাণ অলওয়েজ কি হবে এখানে? জিরো হবে। তাহলে এটা আমার করার দরকার নাই। এরপর মালিকানা সত্ত্ব, তাহলে মালিকানা সত্ত্বকে আমরা কয় ভাগে লিখবো? 4 ভাগে। ফার্স্ট ওয়ান হচ্ছে অনুমোদিত মূলধন, প্রথম হচ্ছে অনুমোদিত মূলধন। ওকে, তাহলে দেখেন অনুমোদিত মূলধন আমরা লিখি হচ্ছে অনুমোদিত মূলধন। এখন দেখেন তো অনুমোদিত মূলধন কত? বলে 20 টাকা মূল্যে 1 লক্ষ শেয়ারে বিভক্ত, টোটাল 20 লক্ষ টাকা। তাহলে এটা আমরা কোথায় লিখব? তাহলে প্রতিটি 20 টাকা করে 1 লক্ষ শেয়ার, তাহলে 20 টাকা করে 1 লক্ষ শেয়ার হলে টোটাল কয় লক্ষ টাকা অনুমোদিত মূলধন? 20 লক্ষ টাকা। ওকে, তাহলে এখন একটু খেয়াল করে দেখেন তো, আপনি অনুমতি নিয়েছেন 20 লক্ষ, 1 লক্ষ শেয়ার বিক্রি করবেন বলে, কিন্তু আপনি কি 1 লক্ষ শেয়ার বিক্রি করেছেন? একটু খেয়াল করে দেখবেন আপনি কতটুকু শেয়ার বিক্রি করেছেন। দেখেন 80,000 শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করেছেন, আবার 80,000 শেয়ারে কি করেছেন? বিক্রি করেছেন। তাহলে অনুমোদিত শেয়ার যা তা আপনি ইস্যুও করেন নাই, বিলিও করেন নাই। ঠিক আছে, তাহলে অনুমোদিত শেয়ার নিয়ে আমরা কি করি নাই? কাজ করি নাই, সেজন্য এটা কি করে রাখবো? ক্লোজ করে দিব, কারণ এটা আমরা বাজারে বিক্রি করি নাই। এরপরে দেখেন ইস্যুকৃত শেয়ার, কোম্পানি কি করেছে? 80% শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে, তার মানে 80% শেয়ার বলতে 80,000 শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। তাহলে ইস্যুকৃত শেয়ার হচ্ছে পার শেয়ার 20 টাকা করে 80,000 শেয়ার। আবার 80,000 শেয়ারের আবেদন পায়, এই 80,000 শেয়ারে কি করা হয়? বিলি করা হয়, বন্টন করা হয়েছে। আচ্ছা, যাদের কাছে 80,000 শেয়ারগুলো বিক্রি করেছে তাদের কাছ থেকে কি 20 টাকা করে নেয় নাই? নিয়েছে। তার মানে টাকা আদায় করছে কি করে নাই? করছে। তাহলে ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, আদায়কৃত মূলধন তিনটা কি সেম নাকি সেম না? অবভিয়াসলি সেম। যদি সেম হয় আমাদেরকে আলাদা আলাদা করে লিখতে হবে না, একসাথে লিখে দিব। তাহলে আমরা লিখতে পারি ইস্যুকৃত বিলিখিত অথবা বন্টনকৃত ও আদায়কৃত মূলধন, আদায়কৃত মূলধন, আদায়কৃত মূলধন। তাহলে আমরা কি লিখব? প্রতিটি কত টাকা দামে? 20 টাকা মূল্যে 20 টাকা করে কত হাজার শেয়ার? 80,000 শেয়ার। তাহলে কত লক্ষ টাকা? 16 লক্ষ টাকা। ঠিক আছে, তাহলে আমাদের মূলধন পার্ট শেষ। এখন এখানে দেখেন তো মূলধন ব্যতীত আর কোনো মালিকানা সত্ত্ব আছে কিনা দেখেন তো, এখানে কোনো মালিকানা সত্ত্ব আছে? নাই। এখানে মূলধন ব্যতীত আর কোনো মালিকানা সত্ত্ব আছে? নাই। এখানে আছে? নাই। যদি না থাকে আমাদের আর কিছু লিখতে হবে না। সো একটুকে আমাদের এটা ক্লোজ করতে পারি। তাহলে 16 লক্ষ যোগ করলে কত হয়? এদিকে গেলে 16 লক্ষ হয়। তাহলে দেখেন তো আর্থিক অবস্থার বিবরণী সম্পদ ও দায়ী মালিকানা সত্ত্ব পাশ দুইটা ইকুয়াল আছে কিনা? নাই, অবভিয়াসলি ইকুয়াল আছে। যদি ইকুয়াল থাকে আমাদের ম্যাথটা একটুকে সমাপ্তি। আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।